আমি তার মন চেয়েছিলাম সে তার মন সতেরো টুকরো করে সতেরো জায়গায় ছড়িয়ে রেখেছিল সবগুলো টুকরো গুছিয়ে নিয়ে আঁচল বেঁধে একদিন তোমায় অপেক্ষা করো আমি অপেক্ষা করেছিলাম বৈশাখের ঝড় গেল সে বলল ঝোড়ো হাওয়ায় কিছুতেই কুছুতে পারছি না টুকরোগুলো ধরছো ধরো শ্রাবণে সে বললো পরও বৃষ্টি হচ্ছে এত ঝড় চলে পৌঁছতেই পারছি না সব টুকরোগুলোর কাছে তুমি আরও অপেক্ষা করো সেউলি ঝরা এক শারদ ভরে আমি অবলোক তার মুখের দিকে চেয়েছিলাম সে আমার চোখের ভাষায় কিছু হয়তো বুঝল বলল একটা ধরি পালায় আমি আর পেরে উঠছি না এরপর দিন আমি অসুস্থ ছিলাম দেখা হয়নি অঘ্রাণের শীতে আমার জন্মদিনের রোগ সজ্জায় সে এল বলল করো না টুকরো গুলো বাড়তে বাড়তে এখন প্রায় একান্নটার মতো হয়েছে এত টুকরো আমার আঁচলে ধরবে না তাই তুমি বরং আমার একটা চুম্বন না আমি জানি তুমি এতে খুশি হবে আমি বরাবরের মতো নরম স্বরে তাকে বলেছিলাম আমি তোমার মনে চেয়েছিলাম তুমি যাও আর কখনো এসো না এখানে সে আর আসেনি কাল কাগজে তার সাক্ষাৎকার পড়লাম প্রশ্নের উত্তরে সে বলেছে অনেক ঝড় ছাপটায় তার মনের টুকরোগুলো উড়ে পুড়ে ধুয়ে মুছে গেছে একটা ছোট্ট টুকরো এখন আছে তার কাছে কিন্তু তার আঁচল ছিঁড়ে গেছে তার আঁচল ছিঁড়ে গেছে